বন্ধুরা, দীঘা তো আমরা আসি, দীঘা এসে তো একটা হোটেলের ব্যাপার থাকে যে কোথায় দেখব হোটেল বা হোটেলের জায়গা বা হোটেলের দাম কীরকম আছে, তো ওকে একটু খুঁজতে হয় এদিক ওদিক, একটু মানুষ টায়ার্ডও থাকে। ধরুন যারা সকালবেলা আসে ট্রেনে বা বাসে করে এসে টায়ার্ডও হয়ে যায়, তো বেশি আর এনার্জি থাকে না খোঁজার। তো আমি এবার কিছু হোটেলের ভিডিও করছি এই জন্য যাতে আপনাদের আসতে সুবিধা হয়, এখানে বেশি খুঁজতে না হয়। তো এখানে আমি এসে খুঁজতে খুঁজতে এবার চলে এসেছি এই রূপসা গেস্ট হাউসে। এটা হচ্ছে ওল্ড দীঘাতে। ওল্ড দীঘা যে বাজারের যে রাস্তাটা আছে তার পাশে যে গলিটা শিবালয় রোড, ওই শিবালয় রোড দিয়ে সিধে চলে আসবেন। শিবালয় রোড দিয়ে সিধে চলে এসে দেখবেন জলের ট্যাঙ্ক আছে, ওই জলের ট্যাঙ্কে এসে ঠিক বাঁদিকে ঘুরে যাবেন। বাঁদিকে গলিতে ঢুকে আবার একটা বাঁদিকে সরু গলি আছে, ওই গলিতে এসেই দেখবেন রূপসা গেস্ট হাউস। এই যে রূপসা গেস্ট হাউস মানে guest inn, Rupsha guest inn, এই হচ্ছে হোটেলটা। দেখুন, আপনার ঢুকে আসবেন, এসে দেখবেন হোটেল ওয়েসিস আছে, ঠিক তার পাশেই আছে রূপসা গেস্ট ইন। তো এই হচ্ছে গেট। তো গেট থেকে ভেতরে ঢুকছে। আগে আপনাদের এখানে ঢুকেই চেক ইন আর চেক আউট টাইমটা বলে দিই। এখানে চেক ইন হচ্ছে সকাল দশটায় আর চেক আউট হচ্ছে সকাল নটায়। আর এখানে কিন্তু রুম নেওয়ার জন্য এখানে যে কোনো আইডি প্রুফ হলেই হবে, মানে সরকারি কোনো আইডি প্রুফ হলেই এখানে হয়ে যাবে। আর এখানে বাইরে থেকে খাবার এনেও এখানে আপনারা হোটেলে রুমে বসে খেতে পারবেন। তো এবার আপনাদের একটুখানি হোটেলের রুম আর তার ভাড়াগুলো একটু দেখিয়ে দেবো। প্রথমে আমরা এসে রিসেপশনের ঠিক ডান দিকে ঢুকে গেলাম, এটা গ্রাউন্ড ফ্লোরে, এই একশো আট নম্বর রুম। দেখুন পুরো মার্বেলের ফ্লোর করা আছে, আর রুমটা বেশ বড়ই রুম আছে এটা। তো এটা মানে থ্রি বেডরুম, মানে এখানে তিনজন শুতে পারবেন, এখানে দুজন অ্যাডাল্ট একজন বাচ্চা এখানে আরামসে হয়ে যাবে। একটা খাওয়ার টেবিল আছে, দুটো চেয়ার, একটা ছোট আলমারি আছে, টিভি আছে এখানে, একটা মিরার। ঘরটা খুব সুন্দর করে সাজানো, দেখুন টাইলস দিয়ে সাজানো। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমে কোমোট, আর এখানে বেসিন, গিজার নেই। আচ্ছা, এখানে হচ্ছে সেন্ট্রাল গিজার, মানে চালালে একসাথে গরম জল পড়ে।
দেখলেন যে বাথরুমটা বেশ বড়ই আছে, রুমটাও ঠিকই আছে, রুমটা নিচে গ্রাউন্ড ফ্লোরে। তো এই যে রুমটা দেখলাম, এই রুমে ভাড়া হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আর এবার আমরা যাব ওপরে যাচ্ছি। দেখুন সিঁড়িগুলো দেখে নিন, পুরো মার্বেল করা, পুরো চওড়া সিঁড়ি আছে, মানে লাগেজ নিয়ে আসতে অসুবিধা হবে না, লিফট নেই এখানে। তো উঠে যাচ্ছি ওপরে। তো ফার্স্ট ফ্লোরে দেখাতে পারছি না, কারণ ফার্স্ট ফ্লোরে সব রুম মানে পুরো ভরে আছে, লোক আছে। তো আমরা উঠে যাচ্ছি এবার সেকেন্ড ফ্লোরে। এখানে আর একটা সুবিধা দেখুন, এখানে কিন্তু পুরো সিসি ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ, ওয়াইফাই ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর আপনার ফ্রি ওয়াইফাই আছে এখানে, মানে সব ফ্লোরে পাওয়া যায় ওয়াইফাই।
হ্যাঁ, সব
আচ্ছা, সব ফ্লোরে ওয়াইফাই পাওয়া যায়।
সব ওয়াইফাই।
সিসি ক্যামেরা দেখে নিন। তো এবার আমরা উঠে গেলাম এই তিনশো তিন নম্বর রুমে। দেখুন তিনশো তিন নম্বর রুমটা খুবই বড় রুম আছে, ভালোই আছে রুমটা। একটা মানে এখানে টেবিল, ওপরে গ্লাস টপ।
টিভিটা খারাপ বলে সারাতে দেওয়া আছে।
আচ্ছা, এখানে একটা চেয়ার, এখানে ওয়েল ডেকোরেটেড মিরার। আচ্ছা, এখানে বেডটাও খুব বড়, মানে তিনজন হয়ে যাবে। আর এখানে আর একখানা চেয়ার সাইডে।
হুম, ব্যালকনি আছে।
আচ্ছা, হ্যাঁ ব্যালকনি আছে। আর টিভিটা একটু দোকানে দেওয়া হয়েছে টিভিটা সারানোর জন্য। এদিকে একটা জানলা আর এদিকে একটা জানলা, সাথে ব্যালকনি। এই যে ব্যালকনি, এটা হচ্ছে তিনশো তিন নম্বর রুম। আর বাথরুম, কোমোড, বেশ বড়ই বাথরুম আছে, বেশি।
এটার মধ্যে গিজার নেই, গিজারও আছে আমাদের।
আচ্ছা, গিজার তো সেন্ট্রাল গিজার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা, হ্যাঁ এটাও আছে, ওপরে আছে।
আচ্ছা,
গিজার রুম কোনটা আছে ভাই?
এই রুমে দেখুন এত সুন্দর রুম, এত সুন্দরভাবে সাজানো, খুবই কমে চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে, চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে আপনারা এই রুম পেয়ে যাবেন, যেটা দীঘায় অফ সিজনে, যেটা দীঘায় মানে পাওয়া খুব আশ্চর্যের ব্যাপার।
সব সব সিজন।
খুব সুন্দর এত বড় রুম। ফের একটা রুমে চলে এলাম, তিনশো পাঁচ নম্বর।
আর ওগুলো সব পাঠিয়ে দিয়েছে, বলুন তো। ডাবল বেডটা আপনাকে দেখাতে পারলাম না, এর তিন রুম ডাবল বেড,
দেখুন এখানেও সেমই ব্যাপার পুরো, এখানে পুরো ওই মানে আপনার গ্লাস টপ, দুটো চেয়ার, এখানে টিভি আছে, মানে টিভিটা এখানে ওই ওই মানে আগের রুমে টিভিটা সারানোর জন্য। আর এখানে এই একটা আলমারি ছোট, সাথে মিরার, বিছানা, এখানে দুজন অ্যাডাল্ট একজন বাচ্চা হয়ে যাবে।
চারজন তিনজন হয়ে যাবে।
হ্যাঁ, আর এদিকে ওই যে এক চেয়ার, যেটা বললাম দুটো চেয়ার, আর এখানে জানলা, সাথে ব্যালকনি।
ব্যালকনি, এসি রুম এটা।
আর এটা হচ্ছে গিয়ে আপনার এসি রুম, এই রুমটা এসি রুম।
আর এই আপনার বাথরুম, কোমর, বেসিন। এই রুমটা ভাড়া কত?
ওই অক্সিজেনের সাড়ে চারশো পাঁচশো পাঁচশো না, এসিটা আপনার আটশো নশোর মধ্যে পড়বে।
আচ্ছা, কি মানে এসি নিয়ে? আচ্ছা, আর নন এসি। আচ্ছা, এখানে কিন্তু গিজার আছে এখানে।
হুম
আর এটাও অফ সিজনে ওই চারশো সাড়ে চারশো টাকা ভাড়া, আর এসি নিলে ওই নশোর মধ্যে হয়ে যাবে।
হুম অফ সিজনে।
হ্যাঁ, অফ সিজনে যদি আপনার এসি নেন।
আর ডাবল বেডটা আপনাকে দেখাতে বললাম না, ডাবল বেড।
তো এবার এবার চলে এলাম ছাদে, মানে সেকেন্ড ফ্লোরের ওপরেই ছাদ। এই ছাদে সব মানে জামা কাপড়ের মেলবার জায়গা আছে। আর দেখুন ছাদের ভিউটা পুরো ছাদ থেকে।
হ্যাঁ, বাস পার্টি দিই আমরা, বাস পার্টি ভাড়াতে প্রচুর বাস পার্টি কাটে,
আচ্ছা, সবচেয়ে বড় কথা এখানে ইনি হচ্ছেন ম্যানেজার, ইনি বলছেন এখানে বাস পার্টিও ভাড়া দেওয়া হয়।
প্রচুর বাস পার্টি আমরা দিয়েছি। চেয়ার টেবিল আছে,
আচ্ছা, এখানে চেয়ার টেবিল, মানে আপনার সব রান্না করে খাবার ব্যবস্থা, মানে যারা বাসে করে আসবেন পিকনিক করতে বা থাকতে এখানে, তাদের জন্য এখানে ব্যবস্থা আছে পুরো।
সামনে ভিউটা দেখি না, পিছনে ইয়েটা গাছপালা।
ছাদে সব রান্না হয় তো?
হ্যাঁ, ছাদেই রান্না হয়।
হ্যাঁ, ছাদেই রান্না হয়। আর এই দেখুন সব ভিউ দেখুন এদিকে, পুরো সুন্দর পরিবেশ, একদম পুরো নিরিবিলি সুন্দর পরিবেশের মধ্যে আপনারা থাকতে পারবেন।
আমার আজকে ষোলো সতেরোটা রুমে।
আর এখানে কিন্তু একটা কথা, এখানে কিন্তু সিঙ্গেল রুম দেওয়া হয় না, মানে যদি কেউ একা আসেন তাহলে কিন্তু এখানে রুম দেওয়া হয় না, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, দীঘায় দীঘায় আধা।
ছাদে যারা রান্না করবেন তাদের জন্য এই বেসিন আছে, এখানে কল আছে বাসন ধোয়ার জন্য। আর ইনি হচ্ছেন ম্যানেজার, আমরা একটু কথা বলে নেবো। দাদা আপনার নাম?
হুম, আমার নাম সুদীপ্ত ঘোষ, ভালো ভালো নাম, ডাক নাম রণ ঘোষ।
আচ্ছা, আপনার তো হোটেলটা দেখলাম, তো হোটেলটা তো খুবই পছন্দ হলো।
হুম,
তো এবার আপনাদের কি অনলাইন বুকিংয়ের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনলাইন বুকিং ধরুন মানে যদি কেউ ক্যান্সেল করে তাহলে কি হবে?
তাহলে তার টাকা রিটার্ন দিতে মানে পাঁচ দিন সাত দিন আগে যে জানায় তার টাকা রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা, তাটা এটাই মানে রিটার্ন হয়ে যাবে।
হ্যাঁ, মানে পরে পরে অ্যাডজাস্ট করলে ওটাই ভালো হয়, বেশি ভালো হবে।
আর সে যদি পরে অ্যাডজাস্ট করতে চায় সেটা হয়ে যাবে, ওটাই বেশি ভালো হয়। আচ্ছা, একটু নাম্বারটা বলবেন, আপনার বুকিং নাম্বারটা।
আমার আমার নাম্বার হচ্ছে পঁচাত্তর seven five eight five eight nine two three nine two.
আপনারা শুনে নিলেন নাম্বারটা, এই নাম্বারে আপনারা অনলাইন বুকিং করতে পারবেন। এই নাম্বার বলুন।
না, আরেকটা নাম্বার দিচ্ছি, আরেকটা নাম্বার নেন, nine eight three one six four double zero three five, ওটা বুকিং নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে বুকিং নাম্বার,
এবং ওই নাম্বারে বুকিং করা, বুকিং মানে অনলাইনে টাকা ফেলা যাবে, ঠিক আছে।
মানে মানে এই নাম্বারটা, শেষ নাম্বারটা।
হ্যাঁ, প্রথম নাম্বারটা আমারই, আমি হোটেলে থাকি সবসময়।
আর প্রথম নাম্বারটা? আচ্ছা, ইনি হোটেলে এনাকে পাবেন, ইনি ম্যানেজার, এনাকে পাবেন প্রথম নাম্বার।
হ্যাঁ,
আর দ্বিতীয় নাম্বারটা আপনারা অনলাইনে বুকিং করলে টাকা পেমেন্ট ওখানে করতে পারবেন।
আমরা বিলও দিয়ে দেবো তার সাথে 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 মানে।
আচ্ছা, সাথে আপনার বিলও দিয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল আমার rupsha guest inn নিয়ে ভিডিও।
যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর যারা নতুন দেখবেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দেবেন, যাতে আরও বেশি লোকের কাছে পৌঁছতে পারে, তারা দেখতে পারে। আর যতটা সম্ভব পারবেন আমার সাথে থাকুন, আমি আসছি আর অন্য ভিডিও নিয়ে।
তারপরে আমাদের সমুদ্র দিকে আমাদের।
আমি guide indranil.